এবার দেবো বাইটে রাখা মশলা। এবারে বাইজে রাখা মাছগুলো দিয়ে দেবো। উনানে তো জ্বালানি দেওয়া বন্ধ করে দিছি, আর যেহেতু আমি কাঠের জালে রান্ধি তাই কাঠের আঁচ যে রয়েছে উনানে, সেই উনানের উপরে কিন্তু এই চচ্চড়িটা আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে তুমি থালাটা দিয়া, তাহলে কিন্তু আমার চচ্চড়ি পুরোপুরি রেডি হয়ে যাবো। দেখলেন তো কত সহজে আর অল্প সময়ে সামান্য কটা চেলা মাছ আর ক্ষেত থেকে তুলে না একটা ডাটা দিয়া কত সুন্দর ডাটা চচ্চড়ি বানিয়ে ফেলালাম। আর এই ডাটা চচ্চড়ি দেখতে তখনই সুন্দর হয়েছে, তেমনই কিন্তু সুগন্ধটাও বেড়েছে। এই নদীর চেলা মাছের তো একটা আলাদাই স্বাদ, আলাদা একটা সুগন্ধ কিন্তু আছেই। যদি আজকে আমার এই সহজ রেসিপি নদীর চেলা মাছ দিয়ে ডাটা চচ্চড়ি যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা কিন্তু গরম গরম ভাতের সাথে ডাটা চচ্চড়ি দিয়ে একবার ভাত খাইয়ে দেখবেন, অসাধারণ স্বাদ লাগে কিন্তু খাইতে। তাহলে দেখা হবে পরে কোনো একটা নতুন ভিডিওতে। আজকে তাহলে এনে শেষ করলাম। নমস্কার।